আবেগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অনেক ঘটনা ঘটার আশঙ্কা থাকে, বিশেষ করে রাগ। হৃদয়ে বসবাস চ্যানেলের বন্ধুরা, প্রতিনিয়তই আমরা আবেগের নিয়ন্ত্রণ হারিয়ে রাগের শিকার হই। তাই আজকের ভিডিওটি হতে চলেছে রাগ নিয়ন্ত্রণের কৌশল সম্পর্কে। রেগে গেলে তো হেরে গেলে, শুধু শুধু হারার কী দরকার? আরে রাগ কমাতে কি ওষুধ খেতে হয়? কিছু ব্যাপার বুঝে নিতে হয়। আর জীবনে পিছিয়ে না থেকে একটু নিজেকে তো বুঝতে হবে। ঠিক তখনই তোমার মনে হবে, এই যে রাগ করে নিজের মনের ও শরীরের উপর চাপ দিচ্ছি, তাতে ক্ষতিটা কার হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, এটা যখন বুঝে যাবে তখনই বুঝতে পারবে। এবার চলো জেনে নেওয়া যাক রাগ নিয়ন্ত্রণের কিছু কৌশল সম্পর্কে। রাগ নিয়ন্ত্রণে কার্যকরী হতে পারে গভীর প্রশ্বাসের ব্যায়াম। এতে মাথা ঠান্ডা হয়। গভীর প্রশ্বাস নিয়ে নিঃশ্বাস ত্যাগ করতে হবে। প্রতিদিন নিয়ম মেনে এই ব্যায়াম করা যেতে পারে। রাগ নিয়ন্ত্রণে শুনতে পারো পছন্দের গান বা মিউজিক। এমন গান শোনো যা মনকে শান্ত করে। বিশেষ করে রাগ হলে এমন মিউজিক শুনতে হবে যাতে ওই বিষয় ভুলে থাকা যায়। প্রতিদিন নিয়ম মেনে করতে হবে শরীরচর্চাও। সারাদিনের ব্যস্ততা থেকে বের করতে হবে তিরিশ মিনিট সময়। হাঁটা বা জিম বা সাঁতার করা যেতে পারে। রাগ নিয়ন্ত্রণেও পর্যাপ্ত ঘুম প্রয়োজন। কখনো রাগের কারণ হতে পারে ঘুমের অভাবও, তাই রাতে অন্তত আট ঘন্টা ঘুমাতেই হবে। এক গ্লাস জলও মাথা ঠান্ডা করতে সাহায্য করে, নার্ভ শিথিল করে, রক্তচাপ রাখে নিয়ন্ত্রণে। এই কৌশলগুলো অবলম্বন করে তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারো। দেখো, তোমার পাশের বন্ধুটিও পারছে না হয়তো রাগ সামলাতে, তার পাশে দাঁড়াও, নিজের কথা জানাও, সামাজিক সমর্থন নাও। তবেই হবে নিয়ন্ত্রণের মাধ্যমে আবেগের যথাযথ প্রকাশ আর সুস্থ ও সুন্দরভাবে গড়ে উঠবে জীবন।